আপনারা জানেন যে আজকে কেরানীগঞ্জের এই বিশেষ আদালতে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে বিস্ফোরক মামলাটি আজকে প্রথমবারের মতো এই আদালতের বিচার কার্য শুরু হলো। আজকে একজন সাক্ষী মেজর ইউসুফ ইকবাল, তিনি 284তম সাক্ষী, আজকে আদালতে তিনি সাক্ষী দিয়েছেন। আমরা আসামিদের পক্ষে তাকে আমরা জেরা করেছি। আপনারা জানেন যে এই মামলাটি হচ্ছে বিস্ফোরক দ্রব্য আইনের মামলা। এর আগে pilkhana হত্যাকাণ্ড সম্পর্কে আগে একটি দায়রা মামলা বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে হয়েছিল। সেই মামলাটি 2013 সালে রায় হয়। তার বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা যারা সাজাপ্রাপ্ত ছিল আপিল করেছিলাম। মহামান্য হাইকোর্টের পরে আমরা যারা সাজা বহাল থাকে তাদের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল করেছি। মহামান্য সুপ্রিম কোর্টে এই আপিলগুলো এখনও শুনানির অপেক্ষায় আছে। আর বিস্ফোরক যে মামলাটি, তৎকালীন প্রসিকিউশন তারা ইচ্ছাকৃতভাবে এই মামলার বিচার কার্য বন্ধ রাখে, তারা সাক্ষ্য দিচ্ছিল না এবং পরবর্তীতে এই মামলাটি অনেক দেরিতে তারা বিচার কার্য শুরু করে। এই পর্যন্ত 284 জন সাক্ষীর সাক্ষ্য নিয়েছে, 1264 জন সাক্ষী চার্জশিটে উল্লেখ আছে। প্রসিকিউশন টোটাল কয়জন সাক্ষী নেবেন আমরা জানি না। ইতোমধ্যে আপনারা জেনে থাকবেন যে হত্যা মামলাটির মধ্যে 277 জন আসামি নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন। তারা হত্যার অভিযোগ প্রমাণিত হয় নাই, তাদের বিরুদ্ধে শুধুমাত্র 10 বছরের সাজা হয়েছিল 380 ধারায়। তো এই 256 জন এবং 277 জন আসামি, তাদের মধ্যে 30 জন আসামির বিরুদ্ধে সরকার পক্ষ একটা আপিল ফাইল করেছিল মহামান্য হাইকোর্ট বিভাগে। সেখানে 19 জনের মতো তাদের নতুন করে সাজা হয়, যার পরিপ্রেক্ষিতে 277 জন যারা খালাসপ্রাপ্ত হয়েছিল, এখন প্রায় 250 জনের অধিক মানুষ তারা নিচের কোর্টে এবং হাইকোর্টে মিলিয়ে তারা খালাসপ্রাপ্ত আছেন। এবং যে 256 জন যাদের 10 বছরের সাজা হয়েছিল, সেই লোকগুলোর সাজা 2010 সাল থেকে আজকে 2025 সাল, তাদের 10 বছরের সাজা ইতোমধ্যে সার্ভড আউট হয়ে গেছে, যার কারণে তাদেরও আর কোনো সাজা বিদ্যমান নাই। ফলে টোটাল আসামি এখন মুক্তির অপেক্ষায় ছিল বা তারা জামিনের জন্য হকদার ছিল প্রায় 500-র উপরে। আজকে আমরা মাননীয় আদালতে এই আসামিদের পক্ষে, সবার পক্ষে আমরা জামিনের আবেদন করেছিলাম। মাননীয় আদালত আজকে সব কিছু বিচার বিশ্লেষণ করে তিনি একটি অপিনিয়ন ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে যারা নিম্ন আদালত থেকে প্রথমে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই, এইরকম যারা আছে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় 250-র উপরে বা 250। সেই 250 মানুষ তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন এবং মাননীয় আদালত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে 250 মানুষ এখন জামিন পেল, তাদের জামিন নামাটা আমরা 2 দিন পরে দাখিল করব। আমরা ভালো করে স্ক্রুটিনি করে কেউ যাতে কোনো অন্য আসামি যারা সাজাপ্রাপ্ত এরকম কেউ যাতে এসে ভুল বেল বন্ড যাতে সাবমিট না হয়ে যায়, এই জন্য আমাদেরকে দায়িত্বশীলতার সাথে এবং আমাদের হত্যা মামলার রায়ের কপি দেখে এবং হাইকোর্টের রায়ের কপি দেখে টালি করে যারা উভয় কোর্ট থেকে খালাসপ্রাপ্ত এইরকম 250 জনের পক্ষে আমরা আগামী 2 দিন পরে যাচাই বাছাই সাপেক্ষে আমরা তাদের পক্ষে জামিননামা দাখিল করলে তারা আগামী 2 দিন পরে জেলখানা থেকে মুক্তি পাবেন। আর যাদের সাজা ইতোমধ্যে শেষ হয়ে গেছে, যাদের 10 বছরের সাজা ছিল, এই সাজাটা এখন আর তাদের নাই, মাননীয় আদালত আমাদেরকে বলেছেন যে আজকে যারা সম্পূর্ণরূপে খালাস তাদের বিষয়টা ওনারা নিষ্পত্তি করেছেন, আর 10 বছর যেগুলো আছে ছিল যাদের সাজা শেষ হয়ে গেছে তাদের বিষয়গুলো পর্যায়ক্রমে আমাদের আবেদনের প্রেক্ষিতে মাননীয় আদালত বিবেচনা করবেন। এই নিরপরাধ মানুষগুলো গত 16 বছর যাবৎ তারা জেল হাজতে আটক আছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি ইতিপূর্বে, এবং এই যে আজকের যে বিস্ফোরক মামলাটি, সেই মামলাতেও আমরা বিশ্বাস করি এদের বিরুদ্ধে কোনো নতুন কোনো সাক্ষ্য প্রমাণ আসবে না। এবং এইটাও আপনাদের কাছে একটু বলে রাখি, প্রথম চার্জশিট যেটা হত্যা মামলার চার্জশিটে, সেখানে তদন্তকারী কর্মকর্তা পরিষ্কার করেই বলেছিলেন যে তিনি বিস্ফোরকের অভিযোগ মাত্র 30 জন আসামির বিরুদ্ধে পেয়েছিলেন, কিন্তু রহস্যজনক কারণে ওই শুধুমাত্র 30 জনের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে তৎকালীন তদন্তকারী কর্মকর্তা কারণ নির্দেশপ্রাপ্ত হয়ে আমরা বিশ্বাস করি যে তিনি ওই 30 জনের পরিবর্তে প্রায় ৮৫০ মানুষের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন। আমাদের এই বিডিআর ঘটনা নিয়ে প্রকৃত দোষী কারা, তাদের মাস্টারমাইন্ড কারা, কাদের ষড়যন্ত্রে কাদের ইন্ধনে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল, আমাদের দেশপ্রেমিক ৭৫ জন আমাদের যে সেনা কর্মকর্তা তারা যে নির্মমভাবে নিহত হয়েছেন, এই প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আমাদের জাতীয় তদন্ত কমিশন একটি গঠিত হয়েছে। আপনাদের কাছে আমাদের এই বক্তব্য, সেটা হচ্ছে যে আজকে আমরা ২৫০ জন মানুষ এই মামলা থেকে জামিনে মুক্তি পেয়েছে এবং আগামী 2-3 দিনের মধ্যে তারা জেলখানা থেকে এই মানুষগুলো মুক্তি পাবেন।